স্টার অ্যানিস একটি তারার আকারের ফল যা বাংলায় চক্রফুল নামে পরিচিত। তবে আপনি কি জানেন এটি কীভাবে চাষ করা হয়? এটি বাদামি রঙের হয়ে থাকে এবং এর সুগন্ধ মৌরির মতো হয়। এর স্বাদ লিকোরিসের মতো, তবে সাধারণ অ্যানিসের তুলনায় আরও তীব্র। ফলগুলোকে কাটার ঠিক আগে সংগ্রহ করা হয়। স্টার অ্যানিসে একটি অপরিহার্য তেল থাকে যা এর স্বাদের জন্য দায়ী। এটি মরিচা ধরা রঙের এবং শক্ত খোসাযুক্ত হয়, যা সুবাসিত বৈশিষ্ট্যের কারণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যদি এটি সূর্যালোক থেকে দূরে এবং এয়ারটাইট পাত্রে সংরক্ষণ করা হয় তবে এটি এক বছর পর্যন্ত ভালো থাকতে পারে। স্টার অ্যানিস তার সুগন্ধ এবং ওষুধি গুণাবলীর জন্য সারা বিশ্বে জনপ্রিয়। স্টার অ্যানিস ম্যাগনোলিয়া পরিবারের একটি উদ্ভিদ যা বনভূমি, রোদযুক্ত প্রান্ত এবং ছায়াযুক্ত স্থান পছন্দ করে। এটি জৈব পদার্থ সমৃদ্ধ, হালকা অম্লীয় থেকে নিরপেক্ষ মাটিতে ভালোভাবে বৃদ্ধি পায়, যা হালকা থেকে মাঝারি এবং ভালো পানি নিষ্কাশনক্ষম হয়। স্টার অ্যানিসের বীজ বসন্তকালে ছায়াযুক্ত স্থানে বা পাত্রে বপন করা হয় এবং পরবর্তী বছর পর্যন্ত গ্রিনহাউসে রাখা হয়। এটি আর্দ্রতা বজায় রাখা সত্ত্বেও ভালো পানি নিষ্কাশনক্ষম মাটি এবং আংশিক ছায়াযুক্ত পরিবেশ পছন্দ করে। এটি এমন স্থানে রোপণ করা হয় যেখানে তাপমাত্রা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে না যায়, কারণ এটি অতিরিক্ত ঠান্ডা সহ্য করতে পারে না। বিকল্পভাবে এটি পাত্রে চাষ করা যেতে পারে যা অতিরিক্ত ঠান্ডায় ছায়াযুক্ত স্থানে সরিয়ে নেওয়া যায়। এটি একটি ছোট গাছ, তবে অনেক গাছ পাত্রেও সুন্দরভাবে বেড়ে ওঠে। স্টার অ্যানিস একটি বার্ষিক ভেষজ উদ্ভিদ যা শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক ছয় মিটার পর্যন্ত বৃদ্ধি পায় এবং সারা বিশ্বে ব্যাপকভাবে চাষ করা হয়। এর ফুল হলুদ রঙের হয় এবং পাতাগুলি পালকের মতো হয়। সবুজ উঁচু বীজগুলো খাদ্য ও ওষুধের জন্য ব্যবহৃত হয় এবং শরৎকালে সংগ্রহ করা হয়। মৌরির সুবাস কিছুটা এথানল জাতীয় এবং এর স্বাদ মিষ্টি লিকোরিসের মতো, যার কারণে লিকোরিস ক্যান্ডিতে মৌরির তেল ব্যবহার করা হয়। স্টার অ্যানিসের তেল একটি অত্যন্ত সুগন্ধযুক্ত তেল যা রান্না, সুগন্ধি, সাবান, টুথপেস্ট, মাউথওয়াশ এবং ত্বকের ক্রিম তৈরিতে ব্যবহৃত হয়। বিশ্বের প্রায় নব্বই শতাংশ স্টার অ্যানিস ফসল শিকিমিক অ্যাসিড নিষ্কাশনের জন্য ব্যবহৃত হয়, যা অসেলটামিভির একটি অ্যান্টিভাইরাল ওষুধ হিসেবে যেটি পরিচিত তা তৈরির জন্য ব্যবহৃত হয়। স্টার অ্যানিস দক্ষিণ পূর্ব চীনের স্থানীয় উদ্ভিদ। চীন বিশ্বব্যাপী প্রায় আশি থেকে নব্বই শতাংশ স্টার অ্যানিস উৎপাদন করে। এটি চীন, ভিয়েতনাম, ভারত এবং এশিয়ার অন্যান্য অনেক দেশে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের পনেরোটি সদস্য দেশ স্টার অ্যানিসের বৃহত্তম আমদানিকারক। স্টার অ্যানিসের চা পান করা স্বাস্থ্যকর। এটি কোষ্ঠকাঠিন্য ও হজমের অন্যান্য সমস্যার জন্য কার্যকরী। এটি বিপাকীয় এনজাইমগুলোকে উদ্দীপিত করে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি অন্ত্রে উপস্থিত পরজীবী কীটনাশক হিসেবে কাজ করে, যা বিশেষ করে শিশুদের জন্য উপকারী, কারণ তারা অন্ত্রের পরজীবী দ্বারা বেশি আক্রান্ত হয়। স্টার অ্যানিস অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে। এটি হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং কাশির জন্য কার্যকর একটি প্রতিকার।